বলেছিলেন, করোনার ভ্যাকসিন প্রাণঘাতী, জন্ম নেবে প্রতিবন্ধী শিশু। সেই রবার্ট এফ কেনেডি জুনিয়রকেই মার্কিন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে নিয়োগের ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের আগেই একই দিন আরও দুইজনকে মন্ত্রিসভায় ঠাঁই দেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ডোনাল্ড ট্রাম্প মানে বিতর্ক, আর সেই ট্রাম্প প্রস্তাবিত মন্ত্রিসভা নিয়ে সমালোচনা হবে না এমনটি হওয়ার যেন কোনো কারণই নেই। নির্বাচনে জয়ের পর দ্বিতীয় মন্ত্রিসভার জন্য এখন পর্যন্ত ডজন খানেক নাম প্রস্তাব করেছেন ট্রাম্প, যার মধ্যে সমালোচনা চলছে বেশিরভাগ নাম নিয়েই। এবার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে রবার্ট এফ কেনেডি জুনিয়রের নাম এলো ট্রাম্পের তরফ থেকে। স্বাস্থ্যখাতের ষড়যন্ত্রতত্ত্বের জনক হিসেবে পরিচিত কেনেডি পরিবারের এই রাজনীতিক শিশুদের টিকা দিলে তারা প্রতিবন্ধী হতে পারে বলে বিতর্কের সূচনা করেন বেশ কয়েক বছর আগে।
Announced tomorrow. We have somebody else that's probably coming up with him to be announced.
Robert F Kennedy অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি। যুক্তরাষ্ট্রের মানুষের যেন স্বাস্থ্যসেবা নিশ্চিত হয় তাই আমি রবার্টকে নিয়োগ দিয়েছি।
He's a big one. And we're gonna do things with energy and with land, interior, that is going to be incredible.
এর আগেও তিনি নিজের যোগ্যতার পরিচয় দিয়েছেন, আর দেশের মানুষও তাকে পছন্দ করে।
And so I look forward to doing the form.
তবে সবচেয়ে বেশি সমালোচিত হন করোনাকালে। কোভিডের ভ্যাকসিনকে প্রাণঘাতী বলে আখ্যা দেন। করোনা টিকার বিরোধিতা করে তার প্রতিষ্ঠান থেকে চালানো হয় প্রচারণা। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ইস্যুতে একাধিকবার গুজব ছড়ানোর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের আইনজীবী টড ব্লাঞ্চ। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেতে যাচ্ছেন নর্থ ডাকোটার governor Doug Burgum. Mir Mushfiqa Hasan, Jamuna news.